নবম পঞ্চবার্ষিক পরিকল্পনাকে টার্গেট করে বাংলাদেশের চাহিদা ও জাপানের পলিসি অনুযায়ী সহযোগিতা পরিকল্পনা সংশোধন করছে জাপান। ২০৪১ সালের মধ্যে উন্নত দেশে পরিণত হওয়ার লক্ষ্যকে সামনে রেখে নবম পঞ্চবার্ষিক পরিকল্পনাটি তৈরি করা হবে। কোভিডের কারণে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন ক্ষতিগ্রস্ত হয়েছিল। নবম পরিকল্পনায় তা পুষিয়ে নেবে সরকার। এছাড়া ২০২৫ সালের জুলাই থেকে ২০৩০ সালের জুন মাসের মধ্যে নবম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের সাধারণ অর্থনীতি বিভাগ এই পরিকল্পনা তৈরি করছে। এই পরিকল্পনার চাহিদা অনুযায়ী সহযোগিতা করতে প্রস্তুত জাপান। বুধবার পরিকল্পনা মন্ত্রণালয়ে পরিকল্পনা মন্ত্রী মেজর জেনারেল আব্দুস সালামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়োমা কিমিনোবির।
আমাদের বিশেষজ্ঞ যারা আছেন, আমি তো আর বিশেষজ্ঞ না ভাই, তো আমাদের এখানে যারা এইগুলো নিয়ে ডিল করেন তাদের সাথে বসে এটা জিনিসটা ঠিক করার জন্য কিছু আমাদের ক্যাপাসিটি বিল্ডিং আছে যেটা তারা সহায়তা করেছেন এবং আমরা এটাকে সফল মনে করে আমরা তাদেরকে বলছি যে আমাদের এই ধরনের আরও একটা আমরা ব্যবস্থা করতে পারি, আর একটা ফেজ টু করতে পারি, তাহলে আমাদের এই যে ক্যাপাসিটি বিল্ডিংটার সক্ষমতা আরও বৃদ্ধি পাবে। এইসব বিষয়ে আলোচনা হয়েছে। এগুলি মোটামুটি ভাষা ভাষা বিষয় আলোচনা, এখানে কোনো চূড়ান্ত কোনো বিষয় আলোচনা হয় নাই, চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয় নাই। এটাই হয়েছে, আমরা একমত পোষণ করেছি যে এটা আমাদের একত্রে বসে বিস্তারিত নিয়ে একটা আলাপ করলে ভালো হয়।
We discuss not the specific items, specific issues, but rather we exchange our views on how we should plan for the future.